আসসালামু আলাইকুম কাকা, এই যে বাইরা খেয়া ঘাটে আজকে শুনলাম যে বাবা মেয়ে নদীতে গোসল করতে করতে এসে দুজনে নিখোঁজ হয়ে গেছে, আসলে ঘটনাটা কি আপনি একটু বলেন তো দেখি।
এখন আসসালামু আলাইকুম। অনেক ঘটনা আমি বহু দূর থেকে শুনে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এই সাড়ে কমপক্ষে চার মাইল ফাঁকে থেকে আমি সিঙ্গার মানিকগঞ্জ এসে পড়ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাড়ি মানিকগঞ্জ সদর, তবু দেখেন আমার অবস্থা ভিজে।
হ্যাঁ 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 আমরা দেখতে পাচ্ছি কাকা আপনি ভিজাই এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভিজাইছি। তো আমরা দেখতেছি দুপুরে নাম শুরু করছে, এখনো কোথায় লাশের খোঁজ নাই।
হুম হুম হুম
এখন নাম বলবো, ফিরে আবার নামবো, গ্যাস আসছিল না, যার কারণে এখনো নামবো।
হ্যাঁ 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 ধন্যবাদ কাকা, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দেখা যাক, ডুব এখন ফায়ার সার্ভিস এখানে খোঁজাখুঁজি করছে, তো প্রায় তিন চার ঘন্টা যাবত খোঁজাখুঁজি করার পরও এখনো পাইনি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, বাবা মেয়েকে খুঁজে পাওয়া যায় কিনা দেখা যাক, সেই চেষ্টা চলছে আমাদের। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার উপজেলায় বাইরা খেয়াঘাট। তো এখানে আজকে একটা বিরাট বড় কাহিনী হয়ে গেছে। কাহিনীটা দুঃখেরই, তো আমি বলতেছি আপনাদের। তো এখানে বাবা ও মেয়ে সকাল হ্যাঁ সকাল আটটা হবে, তো গোসল করতে আসছিল। গোসল করার আসার পর আর কি মেয়ে সাঁতার জানতো না, তো বাবা মেয়েটাকে ধরতে গিয়ে তো দুজনই নিখোঁজ। তো এখন প্রায় দুইটা বাজে। তো এখানে অনেক মানুষই আছে, তো আমরাও আসছি, যাব তিন ঘন্টা চার ঘন্টা ধরে এখানে দাঁড়ায় রয়েছি বা দেখতেছি। তো ফায়ার সার্ভিসও আসছে, তো তারাও তারা অনেক চেষ্টা করছে, ডুবুরি ফায়ার সার্ভিস তারা অনেক চেষ্টা করতেছে। তো আমরাও যা পারতেছি চেষ্টা করতেছি। তো এই ঘটনা হয়ে হইতেছে বাইরা খেয়াঘাট, সিঙ্গার, মানিকগঞ্জ সদর। তো আপনারা যারা আছেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, আর বাবা ও মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
হুম হ্যাঁ কাকা একটু বলতেন আসলে কি হয়েছে,
আসসালামু।
আমি তো কাকা জানি না।
জানেন না কিছু? ভাই একটু গন্ধ দিয়ে আসলে কি আসলে ভাই কখন এই ঘটনাটা ঘটছে?
সকাল ছয়টা থেকে ছয়টার পরে বলে যে ছেলে যে সাতটার দিকে বলে গোসল করতে আসলো মেয়ে এবং মেয়ের বাপ।
সাতটার দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাঁতার শিখাতে নিয়ে আসলো, তখন আর কি যে মেয়ের বাপ বলে আগে পড়ছে, তো মেয়ের বাপ পড়ার পরে মেয়ে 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 বলে বাবা মাকে ছেলেকে বলে এই যে বাবাকে বলে বাঁচাইতে যায়, হ্যাঁ বলে টান দে বলে
মেয়ের মেয়ের বাবা সাঁতার জানে না, ওই মেয়ে বলছে না,
কে বাপে বাপে কি সাঁতার জানে না?
সাঁতার জানে না, সাঁতার জানে না,
তিনি আবার বাইরে দোকান করে।
বাইরে দোকান করে
দোকান আগে আসলো সাবা ঢাকা থাকতো
আগে টাকা আছে।
তাইলে তো ভেজালি, আমরা তো জানতাম যে বাপে সাঁতার কাটানোর জন্য আসছে, শেখানোর জন্য।
না, বাবা সাঁতার জানে না। ওরা মনে করেন যে আবার মেয়ে এমনি মানুষ ডাক করছে চিকির বাইরে, চিকির
সিকির পারছে যে আমার বাবা
মানে বাচ্চা
চুকির বাইরে মানুষ ডাক করছে।
বাবা বাঁচাও বাঁচাও, পরে দেখে আসে না, পরে মেয়ে
ও
তা আব্বা আব্বা পানিতে পড়ছে, আল্লাহ আল্লাহ করছে অনেকক্ষণ।
এগিয়ে এগিয়ে গেছে,
তাহলে
মেয়ে পড়ে গেছে না, মেয়ে এমনি টাটাও দিছে।
হে
অনেকক্ষণ আল্লাহ আল্লাহ করছে।
খুব দুঃখজনক ঘটনা, এটা খুবই খারাপ লাগলো।
খারাপের কথা তো।
না, এটা এ, মূল ই আমরা বা- ভালো মতন জানতাম না, কিন্তু এখন আপনি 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 কাছে জানলাম।
আমি তো শোনাই শোনা কথা।
না
পরে এখন পরে বলে মানুষ ডাক করছে যে আমার বাবা পানিতে পড়ছে, আসো আসো। পরে বলে আপনাদের মেয়ে মেয়ে বলে এগিয়ে গেছে, ধরছে মনে হয়, হাত ধরছে, বাবা হাত ধরে টান দেবো না, দুজন একটা দিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সিক্সে পরে বললো।
হ্যাঁ, তাই তো শুনলাম মেয়ে সিক্সে পড়ে।